আসসালামু আলাইকুম। এই তো আমার সকালটা শুরু হয়ে গেল। নামাজ পড়ে পাখিকে খাবার দিয়ে তারপরে যে নাস্তা বানানো হলো, এখন নাস্তা খাবো। নাস্তাটা খেয়ে নিই। এই নাস্তাটা আমার একটু ভোরে উঠে বানাইতে হয়েছে, কারণ একটু পরে গ্যাস চলে যাবে, এর জন্য বানাই নিলাম। আর সাফওয়ানেরটা বানাই রেখে দিছি, ও ঘুমাচ্ছে, এর জন্য বাবা আমি খেয়ে নিই, ও যেহেতু ঘুমাচ্ছে ওকে আর ডিস্টার্ব না করি। তারপর আবার রান্না বাড়া আছে, রান্না বাড়া করতে হইব। আর সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আর ছয় তারিখ থেকে এক্সাম, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। সাফওয়ানের পর্দাগুলো খুলে নিচ্ছি, পর্দাগুলো ধুইতে হইব, অনেক ময়লা লেগেছে। যদিও আমি রোজারিতে ধুচ্ছি, কিন্তু তারপরেও রাস্তার পাশে তো মানে অনেক ময়লা হয়ে গেছে, তো ভাবলাম আমার পর্দাগুলো একটু ধুয়ে নিই। এই আর কি। একটু গ্রিলগুলো একটু ক্লিন করে নেই, যেহেতু পর্দাগুলো খোলা হয়েছে, এত ময়লা হয়েছে, অনেক ময়লা হয়েছে, এত ধুলাবালি, কয়েকদিন পর পরই ধুই, ক্লিন করি, তারপরে দেখেন কি অবস্থা। বৃষ্টি বাদল নাই, কিচ্ছু নাই, যার কারণে আর এই অবস্থা। কি রৌদ্র উঠছে বাবা রে বাবা, রৌদ্র লেগে টিকাই যেতেছে না। তো যেহেতু সাফানের রুমটার পর্দাগুলো খোলা হয়েছে, ভাবলাম ওর জল অনেক পড়ে গেছে, এই যে তারপরে আমি এগুলো একটু পরিষ্কার করে দিই, অনেক আন্দ করে গেছে, বেশি দিন হয় নাই, তারপরে দেখেন কি অবস্থা, এত ধুলাবালি। এই দেখেন ঈদের সময় ফ্যানটা মোছা হয়েছে, দেখেন এখন ফ্যানের কি অবস্থা, কয়দিন হয়েছে, আসলেই ধুলা পড়ছে। এখন সাফানের রুম করা হয়ে গেছে, এখন ভাবলাম ড্রয়িং রুমটাও করে নেই। রুমের ফ্যানটা আবার ময়লা কম হয়, মানে ওদিকে তো চুলা, এর জন্য মনে হয় আমার রুমেরটা আর সাফানের রুমেরটা ই করে ধুলা করে বেশি। এ ধুল ছাড়া হয়েছে, এখন এই সোফার মধ্যে ময়লা পড়ছে অনেক, তো ভাবলাম এগুলো একটু ঝেড়ে নেই।
কি অবস্থা, ধুলা বালি। রোজ পরিষ্কার করা হয়, ক্লিন করা হয়, তারপরে দেখি কি অবস্থা। এই সাফওয়ানের যে ঘড়ি, পারফিউম, এই জিনিসপত্রগুলো রাখে, তো ভাবছি এই স্ট্যান্ডটা আজকে ধুয়ে দেই, ময়লা হয়ে গেছে। আর যেহেতু ঝুল ঝাড়া হয়েছে, ফ্যান ট্যান মোছা হইতেছে, তো অনেক ময়লা হয়ে গেছে। রোজার মধ্যে এগুলো সব ধোয়া হয়েছে, কিন্তু দেখেন কয়। আজকে আমি শুটকি তরকারি রান্না করব। কি কি দিয়ে রান্না করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওই যে মলা ঢেলা যে ওই শুটকিটা, এটা আমাকে আপা দিছিল। আর এই টাকি মাছটা কিন্তু আমি নিজে বাজার থেকে এনে কেটে ছাদের মধ্যে দিছিলাম, সাথে এটাও দিব। আচ্ছা, তারপর এই যে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, এটা আমি পাটায় বেটে দিব। আর এটা হচ্ছে এই যে ছোট আলু, এটা হচ্ছে ডাটা, আর এটা একটা মিষ্টি আলু, এটা হচ্ছে পুঁই শাকের ডোগা। এইগুলো দিয়ে আমি শুটকি তরকারি রান্না করব। এটা হচ্ছে পুঁই শাক, বেগুন, আর ওই যে ডাটার একদম ওই যে কচি কচি পাতাগুলো থাকে না, এই কচি কচি পাতাগুলা দিয়ে দিব সাথে এই যে পুঁই শাক। আর শুটকির তরকারির মধ্যে যত সবজি দেওয়া যায় ততই মজা লাগে। এই যে বেগুন দিব সাথে, আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, বেগুন দিয়ে রান্না করব। আর একটা মিষ্টি আলু দিলাম কেন, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর আপনাদেরকে আমি দেখাইছিলাম একবার আর একটা ভিডিওতে কাঁঠাল বিচি, এই যে আমি আজকে কাঁঠাল বিচি দিচ্ছি এটার সঙ্গে শুটকি তরকারির মধ্যে। এই যে মাঝখানে কেটে সিদ্ধ করে আলাদা সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপর দিতেছি। আচ্ছা, কিভাবে রান্না করি আপনাদেরকে দেখাই। খাই দিলাম, তার মধ্যে পানির মধ্যে হলুদের ফাঁকি, তেলটা একদমই কম দিতে হয়, সামান্য পরিমাণ। এই যে ধনিয়া, আবার না মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে এই যে দিয়ে দিলাম। মানে এইভাবে আমরা রান্না করি আর কি। আর অনেকে অনেকভাবে রান্না করতে পারে।
এই পাশটাতে আমি শুটকিটা ভালো করে ভেজে নিলাম, তারপরে একটু পানি দিয়ে দিব, এটা ভালো করে হবে, ধোয়া হবে। এই যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ এই যে পাটায় বেটে নিলাম। এটা একটু আধা বাটা হবে, পুরা মিহি না, আধা বাটা আধা বাটা। এটা আমি পরে দিব। পুঁই শাক, বেগুন এগুলো আমি সব দিয়ে দিতেছি। ওইটা একটু হালকা সিদ্ধ হয়েছে ডাটাগুলা, তারপরে আমি দিতেছি। আপনারা একসাথে দিবেন না, তাহলে দেখা গেছে শাকটা লাল হয়ে যায়। আগে ওইটা সিদ্ধ করে নেবেন একটু। এই যে আমি বাটাটা দিয়ে দিলাম। এই যে টাকি মাছের শুটকি আর এই যে মলা ঢেলা আমি ভালো করে ধুয়ে একদম গরম পানি দিয়ে শুকাই ই করে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। আর রসুন তো আমি বেটে দিয়েছি, তারপর আমি আবার একটু ওই যে আস্তে আস্তে দিয়ে দিলাম। আর সাথে যদি একটু গুঁড়া চিংড়ি থাকে ওইটাও দিলে আরো বেশি মজা লাগে, কিন্তু আমার কাছে চিংড়ি নাই সেজন্য দিতে পারি নাই। শুটকি তরকারি, এই যে কাঁঠাল বিচি, আর যে ঘ্রাণ বের হয়েছে, এই যে মিষ্টি আলু, ডাঁটা, ছোট আলু, আসলে এই এই যে শুটকি অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই যে দেখেন আমি ওই যে টমেটো ফ্রিজিং করে রেখে দিছিলাম, এই যে টমেটোর চাটনি করব, আর এই যে রুই মাছ শুকনা ভাজবো। ইনশাল্লাহ আপনাদের সাথে খাওয়ার সময় শেয়ার করব। এই যে যখন একটু কম দাম ছিল তখন ফ্রিজিং করে রেখে দিছিলাম। দেখেন এই যে জাস্ট ধুয়ে চার পিস করে টুকরা করে আমি ফ্রিজে রেখে দিছিলাম। এই যে এখন দেখেন এইভাবে খুলে যাচ্ছে। টমেটো যে রেখে দিছিলাম ফ্রিজিং করে, ওটা সিদ্ধ করা হয়েছে। আর এই যে লবণ, পেঁয়াজ, শুকনা মরিচ ভালো করে মেখে নিলাম। এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এই তো আমি আজকে এই খাবারটা খেয়ে নিব, রুই মাছ শুকনা ভাজা আর এই যে পেঁয়াজ বেরেস্তা, তারপর টমেটোর চাটনি, তারপর এই তো যে শুটকি তরকারি।
এই যে এখানে আমি কাঁচা আম এক কেজি কেটে নিলাম। এই আস্তা আমটা ছিলে তারপর ধুয়ে তারপরে আর আর ধোয়া যাবে না, মানে আস্তা আমটাই ছিলতে হবে। ছিলে তারপরে কেটে আমি এখানে এক কেজি আম নিছি। আমটা যখন ছিলবো তখনই ধুয়ে ফেলবো, তারপর আর ধোয়া যাবে না। এটা আমি সরিষা দিয়ে কাশ্মীরি আচার বানাবো। এখানে আমি সরিষা নিয়েছি, সরিষাটা আমি ভিজায় রাখছিলাম, কারণ সরিষার মধ্যে বালি পাওয়া যায় আর অনেকক্ষণ অনেক সময় লাগাই আমি ভিজায় রাখছি। তারপরে এই যে নিয়ে নিলাম ছেঁকে। এখন এই যে শুকনো মরিচ নিয়ে নিলাম, ঝালটা আসলে যার যার স্বাদ মতো। এখন আমি এটা পাটায় বেটে নিব। এই তো আমার সরিষা আর শুকনো মরিচ বাটা হয়ে গেছে। এই যে একটু হালকা আদা বাটা রাখবেন, আর এই যে লবণ স্বাদ মতো। আর এই তো আমার আম। এখন আমার মেইন যে কাজটা হবে সিরকা বা ভিনেগার যেটাই বলেন। এখন আমি শুধু এটা ভিনেগারের উপরেই এই জিনিসটা হয়। আর একটু আছে এখানে, এটা দিয়ে দিতে হবে। তারপর চিনিটা হচ্ছে যার যার স্বাদ মতো। আর এই যে এখানে যে মাখাটা আছে সেই মাখাটা, এটা দিয়ে এটা হাতে আর ধরা যাবে না, এটা চামচ দিয়ে মিক্সড করতে হবে। খুবই টেস্ট হয়েছে। এখন এই যে কাজটা করতে হবে, এটা ঝাড়ে ভরে আপনি প্রায় এক সপ্তাহ রোদে দিতে হবে, আর কিছু না। এটা যাদের প্রেশার বেশি, দুপুরবেলা দেখা গেছে অনেক প্রেশার, ভালো লাগতেছে না, এই ঝোলটা খেলে প্রেশার অনেক নিয়ন্ত্রণে থাকে, ভালো লাগে। ভালো লাগতেছে না, দেখা গেছে একটু খাইলেন। আর এখন আমের সময় সবকিছুই করে রাখা যায়। আর এগুলো করার মেইনলি কারণ হচ্ছে সাফওয়ানের জন্য। সাফওয়ানের খুবই পছন্দ।